একটা সময় ছিল যখন বেশিরভাগ ছেলেমেয়ের জীবনে ছোট থেকে বড় হয়ে ওঠার পিছনে পড়াশোনা ও খেলাধুলার পাশাপাশি টেলিভিশনও একটা বড় অংশ জুড়েছিল। তাড়াতাড়ি করে স্কুলে দেওয়া হোমওয়ার্ক শেষ করে রিমোট হাতে টিভির সামনে বসার ছাড়পত্র পাওয়ার জন্য অপেক্ষা চলত সারা সন্ধে জুড়ে। পড়াশোনা শেষ হলেই এক ছুটে টিভির সামনে। আর ছোটবেলার টিভি মানেই ছিল কার্টুন। যাদের জন্ম 90 দশকে, একটু বড় হতেই তাদের পরিচয় হয়েছে বিভিন্ন জাপানি টেলিভিশন শো কার্টুনের সঙ্গে। এই কার্টুনের মধ্যে অন্যতম ছিল Doraemon. 22 শতকের ক্যাট রোবট ডোরেমনের অসাধারণ সব গ্যাজেটস ও নোবিতার সঙ্গে তার মজাদার কাণ্ড কারখানা আমরা আজও ভুলতে পারিনি। এখনও পর্যন্ত ভারতে একই রকম জনপ্রিয় Doraemon. কিন্তু Doraemon তো আসলে জাপানি কার্টুন, তাহলে তার কণ্ঠে হিন্দি ভাষা বসালো কে? জানতে হলে আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। 2005 সালে তৈরি ডোরেমনের গলায় আমরা যে হিন্দি ভাষার কণ্ঠস্বর শুনে আসছি তা হলো সোনাল কৌশলের। 1991 সালের 21শে জুন মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন sonal kaushal. তিনি তার কাজের জন্য দ্য মোটরমাউথ নামে পরিচিত। মাত্র 7 বছর বয়সে তিনি তার মায়ের হাত ধরে নিউ দিল্লিতে অল ইন্ডিয়া রেডিওতে প্রথমবার কোনো রেকর্ডের জন্য যান। নিউ দিল্লির অল ইন্ডিয়া রেডিওতে সঞ্চালকের কাজ করতেন সোনালের মা। সেই সূত্রেই তিনি জানতে পারেন ইউটিভির একটি অডিশনে ব্যাপারে। সোনাল ওই প্রথমবার তার সুন্দর কণ্ঠে মাইকের সামনে বসে একটি গল্প রেকর্ড করেছিলেন এবং তাদের সবার খুব পছন্দও হয়েছিল। এরপর 2005 সালে তাদের বাড়ির ল্যান্ডলাইনে একটি কল পেয়েছিলেন, যেখানে একটি ডাবিং প্রকল্পের জন্য কিছু বাচ্চাদের ভয়েস খুঁজছেন। তখন সোনালের মা তাকে নিয়ে যান স্টুডিওতে। তখন তার বয়স ছিল 14 বছর। এই 14 বছরের ছোট্ট মেয়েটি ডাবিং বলতে কি বোঝায় সেটা সে জানতো না। তার কাছে এই অডিশনটা বেশ মজার ছিল। ঠিক তার এক সপ্তাহ পরে তার মায়ের কাছে আরেকটি ফোন কল আসে, যেখানে তার মাকে জানানো হয়েছিল আপনার সন্তানকে প্রোগ্রামের প্রধান চরিত্রের জন্য নির্বাচিত করা হয়েছে। 2005 সালে শুরু হওয়া অ্যানিমেটেড সিরিজ ডোরেমনের গলায় প্রথম কণ্ঠস্বর দিলেন 14 বছরের sonal kaushal. তখন ভাবতে পারেননি ভারতে এতটা জনপ্রিয়তা পাবে Doraemon. এখন প্রায় 500 মিলিয়নেরও বেশি মানুষ দেখে এই Doraemon. এরপর 2014 সালে iconic favourite kids show Chhota ভীমের কণ্ঠস্বর হিসাবে বেছে নেওয়া হয় সোনাল কৌশলকে। এছাড়াও তিনি কার্টুনে বেশ কয়েকটি চরিত্রে কণ্ঠ দিয়েছেন এবং জনপ্রিয়তা লাভ করেছেন।
তিনি কিছু সাক্ষাৎকারে এটাও বলেছেন, তার ভয়েস আর্টিস্ট হওয়ার কোনো পরিকল্পনা ছিল না, তিনি একজন শিক্ষিকা হতে চেয়েছিলেন, কিন্তু তিনি তার এই ভয়েস দিয়েই কয়েক লক্ষ বাচ্চার মন চুরি করেছেন। তাই তো বাচ্চারা সুযোগ পেলেই রিমোট হাতে বসে পড়ে কার্টুন দেখতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।